চট্টগ্রামে যে Agrabad ব্রাঞ্চ রয়েছে Goldsands Group-এর, Agrabad ব্রাঞ্চের যে দায়িত্বে আছেন তার সাথে কথা বলবো। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোটামুটি মেলা অনেক জমে উঠেছে।
আচ্ছা, প্রথম দিন আমরা দেখেছি যে প্রথম দিন হিসেবে চট্টগ্রামবাসী এই মেলাকে ভালোভাবে অংশগ্রহণ করেছে, তবে Goldsands Group-কে কতটা গ্রহণ করেছে সেটি যদি একটু বলেন।
Goldsands Group-কে আমার তো মনে হচ্ছে মেলাটা পুরোপুরি Goldsands কেন্দ্রিকই হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের আসলে আশপাশে যত ক্লায়েন্ট আছে সবাই দর্শনার্থী হিসেবে গোল্ডস্যান্ডসে আসছে। আমরা আজকে মেলা উপলক্ষে স্পেশাল ফ্রাইডে একটা স্পেশাল অফার ডিক্লেয়ার করে রাখছি। মেলাতে ইনস্ট্যান্ট বুকিং এর ক্ষেত্রে আমরা সরাসরি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। সাথে হচ্ছে যে আরো নানান ধরনের অফার তো থাকছেই, অফার তো আছেই। তো আমি চট্টগ্রামবাসী, চট্টগ্রামে সাধারণত যেসব যারা ইনভেস্টর আছেন বা হোটেল প্রজেক্টে ইনভেস্ট করার জন্য প্ল্যান করে রাখেন বা এই মুহূর্তে আসলে আমাদের ইকোনমির জন্য অ্যাসেট পারচেস করার জন্য ইন্টারেস্ট থাকেন, তাদের সবাইকে বলবো জিইসি মোড়ে এই পেনিনসুলা হোটেলের মধ্যে যেই ফেয়ারটা হচ্ছে, এই ফেয়ারে গোল্ডস্যান্ডসের আমাদের স্টলে আসার জন্য আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে আমাদের স্পেশাল অফার থাকবে, স্পেশাল অফার চলছে আজকে, স্পেশাল ফ্রাইডে অফার থাকবে, আগামীকালকে স্যাটারডে ক্লোজিং অফার, ক্লোজিং ডেতে ক্লোজিং অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যে বিষয়টি দেখেছি যে সকাল থেকে আমরা যেটি দেখেছি যে চট্টগ্রাম বাসী কিন্তু আসলে শৌখিন মানুষ, আর শৌখিনতার বশে আমরা দেখেছি কিন্তু তারা রুম থেকে কিন্তু তারা হোটেল সুইটটাকে আসলে বেশি পছন্দ করছেন। তো সেই ক্ষেত্রে সুইটের ক্ষেত্রে কোনো অফার রাখছেন কিনা তাদের জন্য?
ডেফিনেটলি স্পেশাল অফার থাকছে। আমি একটু আগে আপনি দেখেছিলেন যে আমি একটা সুইট ডিলিংস করতেছিলাম, উনি অলরেডি বুকিং কনফার্মই করে গিয়েছেন। আসলে আমরা চাই যে ক্লায়েন্টরা এরকম সুইট বড় বড় বিগ বিগ ইনভেস্টমেন্টে আসুক। সুইট পার্সেসের ফলে বেনিফিট অনেক বেশি থাকে। আর চট্টগ্রামের মানুষের শৌখিনতা যে কতটুকু সেটা প্রমাণ করতেছে ফেয়ারে। ম্যাক্সিমাম ক্লায়েন্টরাই আসতেছে যারা সুইট পারচেস করার জন্য। ইভেন আমরা প্রেসিডেন্সিয়াল সুইট পারচেসের ক্ষেত্রে অনেককেই দেখছি যে অনেক বেশি ইন্টারেস্টেড। আমাদেরকে অনেক ক্লায়েন্ট কথা দিয়ে গিয়েছে যে আগামী হয়তো 2 দিন বা 3 দিনের মধ্যে তারা অফিসিয়ালি এসে বুকিংগুলো কনফার্ম করবে। তো আমরা তাদের জন্য স্পেশাল অফার দিয়ে দিচ্ছি। অফারটা আসলে আমাদের স্টলে আসার সাথে সাথে আমরা ক্লায়েন্ট থেকে সরাসরি দেওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা, আমরা আরেকটি বিষয় দেখেছি যে চট্টগ্রামের যে সকল মানুষ রয়েছেন, তবে এই মেলাকে কেন্দ্র করে আসলে সেভাবে প্রচার সেভাবে হয়নি যেটা আমরা শুনেছি, তারপরেও কিন্তু এই মেলায় দর্শনার্থীর সংখ্যাটা আসলে বেশি আমরা কিন্তু লক্ষ্য করি, এবং এই উপচে পড়া ভিড়টা আপনাদের কতটা আনন্দ যোগায়?
আমরা অনেক বেশি আনন্দিত। চট্টগ্রামের মানুষজন আসলে পর্যটন এলাকার মানুষ হিসেবে পর্যটন কেন্দ্রিক। আর বাংলাদেশের অন্যান্য বিভাগ থেকে চট্টগ্রামের মানুষ কক্সবাজারটাকে তাদের নিজস্ব খুব কাছাকাছি ডিস্ট্রিক্ট হিসেবে হলো তার চট্টগ্রাম আর কক্সবাজার একই জিনিস। তো চট্টগ্রামের মানুষ নিজেরাই দেখতেছে যে ট্যুরিজম সেক্টরগুলো কি পরিমাণ ডেভেলপমেন্ট হচ্ছে, ট্যুরিজম সেক্টর থেকে কি পরিমাণ প্রফিট মানুষ পাচ্ছে।
তো সেই ক্ষেত্রে চট্টগ্রামের মানুষ এখানে বর্তমানে অনেক বেশি প্রচার প্রচারণা না হলেও এই মেলাটা এর আগেও অনেক বছর প্রতি বছর বছর হয়ে আসছে অনেকদিন থেকে। তো সেটাকে আসলে সামনে রেখে এই জানে যে এই মেলায় আসলে সাধারণত ট্যুরিজম থেকে গোল্ডস্যান্ডস প্রতি বছরই মেলায় থাকে, ভালো অফার পায়। তো মেলাতে যারা ঘুরতে আসে, আসার সাথে সাথে দিন শেষে গোল্ডস্যান্ডসের স্টলে তারা একবার ভিজিট করে যায়। আমরা এরকম অনেক ক্লায়েন্ট পেয়েছি যারা গত বছরও আমাদের মেলায় এসেছিল, এর আগের বছরও এসেছিল। অনেক ক্লায়েন্ট পেয়েছি একটু আগে যিনি বে হিলস থেকে পারচেস করেছিল লাস্ট ইয়ার, এখন এসে বলতেছে বে স্যান্ডস থেকে আমার কলাতলিতে যেটা আন্ডার কনস্ট্রাকশন সেখান থেকে পারচেস করবে। তো আলহামদুলিল্লাহ আমরা এই মেলাতে আমরা নিজেরা পার্টিসিপেট করতে পেরে আমরা অনেক বেশি আনন্দিত।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম চট্টগ্রাম ব্রাঞ্চের যিনি দায়িত্বে আছেন।